আজকের খারাপ দিনটা যে কিভাবে পার করেছি বলে বোঝাতে পারবো না। সকালের দিকটা তো আমরা আনন্দেই কাটছিলাম, আর এই আনন্দটা যে এত মুহূর্তের মধ্যে খারাপে পরিণত হবে বুঝতেই পারিনি। ঘুমটা যে আমাদের জীবনের কাল হয়ে দাঁড়াবে এটা কখনো ভাবিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে খুব একটা পরিস্থিতি ভালো নেই। আজকের খারাপ দিনটা যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে কাটিয়েছি সেটাই আপনাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করব। খুব একটা ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, তারপরেও যতটুকু নিতে পেরেছি খারাপ পরিস্থিতির মধ্যে সেটাই একটু শেয়ার করছি। তো ভোর থেকে ভিডিওটা শুরু করেছি, খুব ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি, ভোরেরও একটু আগে ঘুম থেকে উঠে পড়েছি। আমরা প্রায় দুটোর দিকে ঘুম থেকে উঠি আর চারটের দিকে এ পৃথিবীতে চলে আসে। তবে আশ্চর্যজনক হলো যে এ পৃথিবীতে আসার পর পরই এইভাবে যে দুধ খাবে আমরা আশ্চর্যভাবে দেখেছি আজকে। এর আগে আমাদের বাড়িতে চার পাঁচটা এরকম গাভীর বাচ্চা হয়েছে, কখনো এইভাবে দুধ খেতে দেখিনি। সবসময় আমরা আধা ঘন্টা বা তিন চার ঘন্টা চামচ দিয়ে খাইয়েছি। তারপরে যখন ও দাঁড় হেঁটে চলতে পারে তখন ওর মায়ের দুধই খেয়েছে নিজের থেকে, কিন্তু এভাবে খেতে কখনোই দেখিনি। আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই একটু কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দেবেন। তবে আমাদের আশেপাশে বা আমরা কখনোই এভাবে খেতে দেখিনি। দেখো কত সুন্দরভাবে নাক মুখ ডুবিয়ে দিয়ে এইভাবে যে দুধ খাচ্ছে, আসলে খুবই আমাদের প্রথম দেখাই এরকম আশ্চর্যজনক ঘটনা। ভিডিও করার আসলে কোনো ইচ্ছে ছিল না, তবে এইভাবে খাওয়ার দেখে আমরা মাথায় চট করে এ আসে যে একটু ভিডিও করে রাখি, সবাইকে দেখাবো। তো ওর খাওয়া দেখে আরও একটু আমি দুধ ঢেলে দিই। এর কালারটা দেখে আমরা খুবই খুশি হই। এ ধরনের গরুর বাচ্চা আমাদের অনেক দিনের শখ ছিল, তবে শখ করলেও এখন একে রাখতে পারছি না, কারণ এর মাকে অনেক দিন আগে আমরা বিক্রি করে ফেলেছি। আজ নিব কাল নিব করতে করতে আর নেয়নি। ওর মাকে নেওয়ার কথা ছিল আগামীকাল, আজকে ও পৃথিবীতে চলে আসছে। যদিও অনেকেই জানে না বা যারা নিয়েছে তারাও এখনো জানে না, ফোন করে বলতে হবে। তো যেহেতু পৃথিবীতে চলেই আসছে আর ওর কালারটা দেখে আমরা না একটু মন খারাপই করেছি যে বিক্রি করে ফেলছি ফেলেছি, জবান দিয়ে ফেলেছি, বায়নাও নিয়ে ফেলেছি, এখন রাখতেও পারবো না। তাছাড়া আমাদের টাকারও প্রয়োজন, যেহেতু বিক্রি করেই ফেলেছি। এখনও জানি না ও পৃথিবীতে থাকবে কিনা, আর এই পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছে, কেউ নেবে কিনা। তো এটাই নিয়ে একটু টেনশনে আছে, শেষ পর্যন্ত দেখতে থাকেন। সকালে খুবই আনন্দের মধ্যে আমরা কাটছিলাম আর ওকে নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়ি, আর অনেকক্ষণ একে টাইম দিই, পরিষ্কার করি। আর একটা বাড়িতে যদি গাভী হয় বা গাভীর বাচ্চা হয় তখন কিন্তু অনেক পরিস্থিতি সামলাতে হয়, সব কিছু দিক দেখতে হয়, দুধ দহন করতে হয়, বাচ্চার টেক কেয়ার করতে হয়, অনেক দিকই করতে হয়। যারা এরকম গাভী গরু পাল লালন পালন করে তারাই একমাত্র বুঝবে।
তো সকালের দিকটা তো খুবই ব্যস্ত হয়ে পড়ি। আর বাচ্চাটার কালার কেমন হয়েছে বা কি ধরন, এ কিন্তু মেয়ে। এর আগে ওর মায়ের দুটো মেয়ে হওয়ার পরে একটা ছেলে হয়, আবারও মেয়ে হয়েছে এবারও। তো এই তো দেখো কি সুন্দরভাবে শুয়ে আসছে। কিন্তু ও না ভূমিষ্ঠ হওয়ার পরপরই দাঁড়ানোর খুবই চেষ্টা করে, যার কারণে ওর গায়ে একটু নোংরা লেগে গিয়েছে। মাত্র আধা ঘন্টা হয়েছে ও পৃথিবীতে আসছে। তো ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম আর সমস্ত কিছু সামলে এসে রান্না করতে চলে আসছে, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো রান্না বান্না করতে চলে আসছে, তো একটু রুটি করব, যার কারণে এখানে বসে পড়েছি আলু কাটতে। আজকের আলুটা একটু মোটা মোটা করে কাটছি, আলুর সঙ্গে কয়েকটা বেগুনও দিব, কারণ সবসময় তো একটু শুকনা ভাজি করি, শুকনা ভাজি কেউই পছন্দ করে না। একটু নরম নরম আলুটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর একটু ঝোল ঝোল থাকবে, সেটা একটু বাগার দিয়ে নামিয়ে নিতে হয়। এরা রুটির সঙ্গে এটাই বেশি পছন্দ করে। আর আমি তো ভাজি পছন্দ করি, একেবারে শুকনা শুকনা ভাজি, যেটাকে আমরা গ্রাম অঞ্চলে জামাই ভাজি বলি, ওটাই আমার বেশি ভালো লাগে খেতে। তো দুদিন ধরে আমি আলু ভাজি করেছি শুকনা করে আমার পছন্দ মতো। তো আজকে ভাবছি যে বাড়ির সবার পছন্দ মতোই করব, এই জন্য তাড়াতাড়ি করে বসে পড়েছি। আর ওইদিকে তো আবার অনেক কাজ রয়েছে, একটা বাড়িতে গাভীর বাচ্চা হলে তো অনেকবার দুধ দহন করতে হয়, তো নইলে আবার ওলানটা নষ্ট হয়ে যায়, একটু ভারী হয়ে যায়, তখন দুধ দোহানো যায় না। তো বারবারই দুধ দোয়াইতে হয়, ওখানে কাছে থাকতে হয়। আর বাচ্চাটা হয়েছে, বাচ্চারও একটু টেক কেয়ার করতে হয়। তো তাড়াতাড়ি করে বেশি কিছু আর করব না, রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। একটু ভাত আছে আমাদের বাড়িতে, আবার ওই তো একটা বাচ্চা আসে খেতে, আমার দেবর হয়, তো ও আবার হচ্ছে রুটি খুব একটা ভালো খেতে পারে না, তো ও দু একটা রুটি খায় আবার ভাতও খায়। তো ওর জন্য ভাত রেখে দিয়েছি, তো তার জন্য ভাবছি যে ভাত যেহেতু আছে রুটি করি। তো বসে পড়েছি রুটি করতে। রুটি করতে আবার সময়ও লেগে যায়। ইদানিং আমাদের অনেক রুটি খাওয়া হয়ে যাচ্ছে, প্রায় সকালেই রুটি করা হচ্ছে। খুবই ভয়ে ছিলাম যে আমাদের এবছরে যে যতটুকু ধান সিদ্ধ করা হয়েছিল চাউল না ফুরিয়ে যায়। আমরা বছরের মনে ধান সিদ্ধ করে ফেলি। গত বছর প্রায় পঁচিশ থেকে তিরিশ মণ ধান সিদ্ধ করেছিলাম, আর এবছরে মাত্র তেইশ মণ ধান সিদ্ধ করেছি। সেই জন্য খুবই ভয়ে ছিলাম যে এই বর্ষার সময় না আমাদের আবার ধান সিদ্ধ করতে হয়, সেই ভয়ে অনেকটাই আটা খেয়ে ফেলেছি। এখন দেখছি যে না, আমাদের এই মাত্র তেইশ মণ ধানই বছর চলে আসছে, যতটুকু চাউল আছে আর মাত্র দু মাস আছে, সেই দু মাস খেলে তো আবারও ধান উঠে আসবে। তবে ধান বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমাদের এবছরে আবারও ধান সিদ্ধ করতে হবে।
তারপরও ইদানিং না খুবই রুটির প্রতি টান হয়ে গিয়েছে, কারণ রুটি খুবই মিষ্টি লাগছে, খেতেও ভালো লাগছে। এদিকে আমার প্রায় আলু ভাজিটা হয়ে গিয়েছে, এখন বাগার দিয়ে ফেলতে হবে। তো শাশুড়ি মাকে লাগবে, কারণ রুটি করতে করতে হাত ভিজিয়ে ফেললে আর রুটি করতে পারবো না, আবার এদিকে অনেকটা সময় লেগে যাবে, কারণ আমার অল্প কয়েকটা রুটি হয়েছে, এখনও রুটি আমার হয়নি। তো সমস্ত রুটিগুলো করতে গেলে দেরি হয়ে যাবে, যার কারণে ভাবছি শাশুড়ি মাকে দিয়ে বাগার দিয়ে নিব। তো এই তো দেখো কত সুন্দর রুটি, আমি কিন্তু রুটিগুলো ভালোই গোল করতে পারি। এই তো শাশুড়ি মা ওদিকে ভাজিটা করে নিয়েছে। এবার আসল ঘটনায় আসি। রুটি করার পরে খাওয়া দাওয়া করে বাছুরটাকে আমরা খাইয়ে দাইয়ে শুইয়ে রেখে একটু ঘুমোতে যাই, কারণ অনেক রাতে ঘুম থেকে ওঠা হয়েছিল, তো খুবই ঘুম পেয়ে গিয়েছিল। তো আমি ঘুমোতে যাই, এদিকে শাশুড়ি মা এখানে এই যে মটরের ডাউলগুলো সিদ্ধ ভাঙতে বসে। এগুলো কবুতরের খাওয়ার জন্য নিয়ে আসা হয়েছিল, তো আমরা খাওয়ার জন্য একটু ভাঙতে লাগি। কিন্তু এই যে একটু ঘুমোতে গিয়েছি, এটাই আমাদের জীবনে কাল হয়ে দাঁড়ালো। হঠাৎ করে গোয়াল ঘরে গিয়ে দেখি যে বাছুরটার নাভি দিয়ে প্রচুর পরিমাণে রক্ত যাচ্ছে। গোয়াল ঘরেতে একেবারে রক্ত পড়ে মনে হচ্ছিল যেন খাসি কেটে রেখে দেওয়া হয়েছে। খুবই ভয় পেয়ে আছি। ইস, এত খারাপ লাগছিল। দেখো কি পরিমাণ রক্ত পড়ছে। আমরা চেপে ধরে রাখছিলাম, একজন তো সারাক্ষণ ধরে রাখা সম্ভব না, কারণ এত পরিমাণ রক্তের স্পিড ছিল যে আমরা আসলে কোনো কাপড় দিয়ে চেপে ধরে রাখতে পারছিলাম না। সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে ফোন করা হয়, বলে যে নাভিটা একটু ভালোভাবে বেঁধে দিতে। আমরা দু তিন জায়গায় বেঁধে দিই, তারপরও যেন কোনো রক্তের মানে রক্ত থামছেই না। পরে আবার ওষুধ লিখে দেয়। আমরা তিনটা ডক্টর ডক্টরকে বলা হয়, ডাক্তার তিনটাই কোনোটাই আসে না। এগারোটার দিকে এই ঘটনা শুরু হয়, আসতে আসতে প্রায় দুটো বেজে যায়। এতক্ষণ সময় ধরে এক নাগাড়ে রক্ত পড়ছিল। অনেকবার অনেক কিছু বলছিল, এটা সেটা দিতে, কোনোটাতে কোনো কাজ হচ্ছিল না। এরপরে শাশুড়ি মা উঠে যায়, কারণ তারও হাতে সমস্যা, হাত নিয়ে বসে থাকতে থাকতে অনেকটাই হাত লেগে গিয়েছিল। এরপর আমি নিয়ে বসে থাকি প্রায় এগারোটার থেকে দুটো পর্যন্ত। এতক্ষণ সময় আমরা এভাবে চেপে ধরে রাখি, তারপরও কোনো কাজ হয় না। এই নাড়িটা খুবই বড় ছিল, চেপে ধরে রাখতে রাখতে রক্ত আস্তে আস্তে ফুলে যাচ্ছে, তখন আবার যে কোনো জায়গায় ফেটে রক্তগুলো বাহিরে চলে আসছে। এত পরিমাণ কষ্ট লাগছিল আর খারাপ লাগছিল, কত যে কি পরিমাণ টেনশনে ছিলাম। এই তো সকাল সকাল কত সুন্দর বাছুরটা, এত সুন্দর বাছুরটা ছিল আর এত ছটফটে ছিল, কি থেকে যে কি হয়ে গেল কিছুই বুঝে উঠতে পারলাম না। মাঝে মাঝে মনে হচ্ছিল যে এই ঘুমটা যদি না পারতাম বা এই ঘুমটাই আমাদের জীবনে কাল হয়ে দাঁড়ালো। দেখো কত ন্যাকড়া, একটা লুঙ্গির তেনা পুরোটাই ভিজে গেছে রক্তে। দেখো সেই ডাক্তার তো আসলো, আসতে আসতে কত সময় দেরি করে ফেললো। ও প্রায় ও একবারে নিস্তেজ হয়ে গিয়েছে। দেখো কি সুন্দর শুয়ে আছে।
খুবই ভয়ে ছিলাম। তো ডাক্তারটা আসার পরপরই ট্রিটমেন্ট শুরু হয়ে যায়, কারণ সেভাবে আর ভিডিও করা হয়নি। আর এটা ওকে সেলাই করা হয়, নাভিটা কেটে দেওয়া হয়, তারপরে একটু সেলাই করা হয়। সেলাই করার পরেও আবারও রক্তের স্পিড বেড়ে যায়। আবারও দুটো তিনটে সেলাই দেওয়ার পরে স্যালাইন করা হয়। স্যালাইন করার পরে এ তো নিয়ে এসে গোয়াল ঘরে শুয়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ও ভালো আছে, সুস্থ আছে। অনেকেই বলেছিল, মুখের পরে মানুষ জড়ো হয়ে গেছিলো আমাদের উঠানের উপরে। সবাই বলছিল এই বাচ্চাটাকে আর বাঁচানো যাবে না, এটা সেটা। আসলে মুখের ওপর সবসময় আমরা তো সবসময় টেনশনে থাকি একটা খারাপ পরিস্থিতির মধ্যে, মুখের ওপর তখন কোনো কিছু বলতে হয় না, কারণ আমরা এমনিতেই নার্ভাস থাকি। এর ওপর যখন খারাপ বাজে কোনো কিছু বলা হয় আরও টেনশন বেড়ে যায়, নার্ভাস ফিল করি তখন। অনেকে মুখের উপরে এসে বলছে যে বাচ্চাটাকে আর বাঁচাতে পারবে না। তো যাই হোক, সারাদিন খুবই কষ্টের মধ্যে দিয়ে পার করেছি। এই তো এখন মাগরিবের আজান দিয়েছে, তাড়াতাড়ি করে বাচ্চাটাকে ঘরে রেখে রান্না করতে চলে আসি। তো এদিকে আমার আগেই একটু লাল শাক ভাজি করে ফেলেছি। শাশুড়ি মা বা লাল শাকগুলো বেছে দিয়েছিল, আর আমি এদিকে এসে সমস্ত কিছু কেটে বেছে নিয়ে নিয়েছি। ভাতটাও হয়ে গিয়েছে, এখন তরকারিটাই করে নেব। রান্না করতে খুবই ক্লান্ত লাগছিল, খারাপ লাগছিল। আসলে সেই পরিস্থিতি থাকলে অন্য কেউ যদি বাড়িতে থাকতো তাহলে কাউকে দিয়ে রান্না করিয়ে নিতাম। এমনিতে মন মেজাজ কোনোটাই ভালো ছিল না, তার উপরে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, রাত আটটা বেজে গিয়েছে রান্না করতে করতে। না মানসিকতার উপরে আর টান আছে, না কোনো কিছু করতে পারছি বা রান্না করার কোনো ইচ্ছে আছে। এই তো লাল শাক ভাজিটা হয়ে গিয়েছে, আর এখানে বেগুন দিয়ে, কচু দিয়ে আর আলু দিয়ে কেটে নিয়েছি। তো এখন এটাই কষিয়ে নিচ্ছি। এখন মাছটা ভেজে রান্না করতাম, কিন্তু মাছ আর ভাজতে ইচ্ছে করছে না। ফ্রিজের মাছ সবসময় ভেজে রান্না করলে ভালো লাগে। যাই হোক, মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছে, আর ইচ্ছে করছে না, একটুও ইচ্ছে করছে না। মন মানসিকতাও ভালো নেই। এখনও তো ওই বাচ্চাটার উপর ওর রিস্ক যায়নি, এখনও ভয়ে আছি। এই তো সবে রক্ত বন্ধ হয়েছে, ও খুবই দুর্বলও হয়ে পড়েছে। তো রাতের রান্নাতে এই তো খুবই সাধারণভাবে করা হয়েছে আর খুবই অল্প করে। আর এই তো মাছটা আলাদা করে তুলে রাখছি, কারণ তরকারির মধ্যে দিলে উঠাইতে গিয়ে ভেঙে যায়। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, বাচ্চাটা যেন সুস্থ থাকে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।